ব্রেকিং নিউজ, ম্যাক্সওয়েলকে নিয়ে একই বললেন ভারতের সাবেক ক্রিকেটার মাঞ্জরেকার। ম্যাক্সওয়েল ক্রিকেটের হ্যালির ধূমকেতু। মাঞ্জরেকার গ্লেন ম্যাক্সওয়েলকে এই জেনারেশনে অন্যতম সেরা ম্যাচ উইনার মনে করেন। এই অজি তারকা যে একাই ম্যাচ জেতাতে পারেন তার প্রমাণ তো দুই হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপে দিয়েছেন। আফগানিস্তানের বিপক্ষে তার সেই ইনিংসে অনেক ক্রিকেটের ইতিহাসে অন্যতম সেরা ইনিংস মনে করেন অনেকেই। তবে ধারাবাহিকতা নিয়ে প্রায় সমালোচিত হতে হয় তাকে। সেরা ফর্মের ম্যাক্সওয়েল দেখা যায় পাওয়া যায় কালে ভদ্রে। রানের দেখা পাচ্ছেন না গ্লেন ম্যাক্সি। চলমান আইপিএলে রাজস্থান রয়্যালসের বিপক্ষে তিন ইনিংসে ব্যাট করতে নেমে রয়্যাল চ্যালেঞ্জার্সের বিপক্ষে একুশ বলে তিরিশ রান ছাড়া উল্লেখযোগ্য কিছু করতে পারেনি। সেই ম্যাচে রান তাড়ায় সপ্তম ওভারে ক্রিজে এসেছিলেন গ্লেন ম্যাক্সি, দলকে জেতাতে পারেননি। মৌসুমের প্রথমবারের মতো হারের মুখ দেখে Punjab kings. চেন্নাইয়ের বিপক্ষে ম্যাচে করেছিলেন মাত্র এক রান। এর আগের মৌসুমে প্রথম ম্যাচে গুজরাটের বিপক্ষে তো কোনো রানই করতে পারেন না গ্লেন ম্যাক্সি। এর আগের মৌসুমে প্রথম চ্যাম্পিয়ন ট্রফিতে নিজের সেরা অনেক দূরেই ছিলেন অজি এই তারকা। তিন ম্যাচে করেছিলেন মাত্র উনচল্লিশ রান। এমন সাদামাটা পারফরমেন্সের কারণে ভারতের সাবেক ক্রিকেটার সঞ্জয় মাঞ্জরেকার সমালোচনার মুখে পড়েছে ছত্রিশ বছর বয়সী গ্লেন ম্যাক্সি। আইপিএলে ম্যাক্সওয়েলের কখনো নিজের সেরাটা উপহার দিতে পারেননি। এই অলরাউন্ডারের অধারাবাহিকতা তুলনা টানতে গিয়ে জ্যোতির্বিদ্যার দ্বারস্থ হয়েছেন মাঞ্জরেকার। আইপিএলে ম্যাক্সওয়েলের ভালো ইনিংসে হ্যালির ধূমকেতুর সঙ্গে তুলনা করেছেন ভারতীয় এই সাবেক ক্রিকেটার। খেলাধুলা টুকরো টুকরো খবর পেতে এনসাইক্লোপিডিয়া স্পোর্টস নিউজটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ এভরিওয়ান।